বালিতে যে গতিসংঘ গ্রন্থালয় আছে, পাঠাগার আছে, সেই পাঠাগারে এর জন্ম হয়েছিল। এই সংগঠনের জন্ম হয়েছিল কারণ তার আগে গতিসংঘে প্রতি মাসে একটা করে অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানটা বহু বাচ্চা এবং অনেক বড়রাও থাকতেন। আমাকেও ডাকা হতো কিছু বলবার জন্য, আমিও যেতাম। তা প্রতি মাসে নতুন নতুন লেখালেখি হতো। তো সেই থেকে সেটা।
ছবি দে, মুক্তবলাকা শিশু সাহিত্য সংসদের আমি সভাপতি। আমাদের বার্ষিক অনুষ্ঠান প্রত্যেক বছরই এই পুজোর সময়টাতে হয়। তারপরে আমরা চেষ্টা করি আমাদের এক যে বার্ষিক পত্রিকা সেইটা ঠিক এই সময়ে প্রকাশ করার জন্য। এবছরও যথারীতি সেভাবেই পত্রিকা প্রকাশ হলো। অনেক সদস্যরা তো ছিলেনই, সদস্যরা ছাড়াও অনেক ব্যক্তি উপস্থিত হয়েছিলেন এবং অনুষ্ঠানটিকে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন। নানা রকম বাচ্চারা নানা রকম তাদের উপস্থাপনা দিয়ে নাচ, গান, আবৃত্তি ইত্যাদি দিয়ে এই অনুষ্ঠানটা সাজানো হয়েছিল। খুব ভালোভাবেই অনুষ্ঠানটা সুন্দর হয়েছে।